বরিশালে যেমন খেতার গাট্টি থাকে সেম আমাদেরও তাই। আমরাও একদম গাট্টি গুট্টা বেঁধে নিয়ে রওনা দিচ্ছি। আমরা দুই তিন দিনের উদ্দেশ্যে যাচ্ছি, যে কোথায় যাব কোথায় থাকবো সেটা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। Hello everyone, welcome to my new blog. তো আমরা সব কিছু গোছগাছ করে নিয়ে একদম বাসা থেকে বের হয়ে পড়ছি। যেহেতু আজকে জুম্মার দিন ছিল, নামাজের পরে মেবি আমরা বের হয়েছি। যেতে যেতে প্রায় আমাদের চারটা বেজে গেছে। তো আমরা এখান থেকে কিছু ফল টল নিয়ে নিলাম যাওয়ার জন্য। তো এখানে একটা রিক্সা নিয়েছি আমরা, এক রিক্সার মধ্যে হয়ে গেছে, যেহেতু এটা বড় একটা রিক্সা ছিল। তো আমরা সেই জায়গায় চলে আসছি। কোথায় আসছি বলো তো, কেউ কি বলতে পারবে? অবশ্যই না, আমি জানি, আমি না বলা পর্যন্ত কেউই বলতে পারবে না। তো আমরা চলে আসছি আমার ছোটো ভাই শ্বশুর বাড়িতে, এটা তাদের বাড়ি। তো যাই হোক, আমি এখানে ফার্স্ট এন্ট্রি নিলাম, তার জন্য তোমাদের সাথে ভাবলাম যে ছোট্ট একটা ক্লিপ শেয়ার করি। তো আমরা চলে আসার পরে এখানে সবাই মিলে বসেছিলাম। বসে থাকার পর আমরা যেহেতু চলে আসছি দুপুরের পর পরে চারটার দিকে, প্রায় দুপুরে যেহেতু আমরা রওনা দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের কোনো খাওয়া দাওয়া হয় নাই। তো আসার সঙ্গে সঙ্গে এখানে আমাদেরকে খাবার দিছে। আন্টি যেহেতু একা ছিল, সেক্ষেত্রে মানে আমাকে তো কোনো কাজ করতেই দেয় নাই ওনারা, তারপরও আমি যতটুকু পারছি আর কি একটু করার চেষ্টা করছি। তো এখানে আমাদেরকে যাওয়ার সঙ্গে সঙ্গে খাবার দিছে। আগে যেহেতু আমরা দুপুরবেলা খাই নাই, সেক্ষেত্রে আমাদেরকে এখানে খাবার দিছে। আমরা নিজেরাই বেড়ে নিচ্ছিলাম, নেওয়ার মধ্যে এখানে দিয়েছিল আমাদের খাবার। মুরগি মাংস রান্না করছিল, তারপর হচ্ছে বেগুন ভাজি করছে, তারপর আরেকটা কী করছে দাঁড়াও আগে দেখি ভিডিওটা, তারপরে তোমাদেরকে বলবো। ও এখানে মাছ ভুনা করছে, যাই হোক আমার খেয়াল ছিল না। তো এই অবস্থা, এখানে সবাই আমরা সুন্দর করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে আমরা এখানে বের হয়ে পড়ছি। আর এটা হচ্ছে আমাদের আঙ্কেল, উনি অনেক ভালো একজন মানুষ, বিশেষ করে উনি বাচ্চাদের জন্য মনে হয় সুপারম্যান। যাই হোক, বাচ্চাদেরকে উনি অনেক ভালোবাসে, অনেক আদর করে, মনে হয় যে ওনার কলিজাটা একদম দিয়ে দেয়, এরকম একটা অবস্থা। আল্লাহ ওনাকে অনেকদিন হায়াত দিক, বেঁচে থাকুক, দোয়া করি। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়ার পরে সুন্দর করে বের হয়ে পড়লাম। পাশে বাড়ির পাশে এরকম একটা জায়গায় এত সুন্দর লাগতেছিল, মানে আমি এর আগে যখন গেছি তখন এগুলো সব পানি ছিল, বাট এই ফার্স্ট টাইম দেখলাম যে এখানে সব সবুজে ঘেরা একদম, বিষয়টা খুবই ভালো লাগতেছিল। আর এখানে আমি ছোট দুইটা তিনটা রিলস বানাইছি, যেগুলো অলরেডি তোমরা দেখে ফেলছো। এই যে আমি দৌড় দিয়ে চলে যাচ্ছি, আমার বাবু কিন্তু প্রচণ্ড কান্না করতেছে, ও ভাবছে যে আমি ওকে রেখেই চলে যাচ্ছিলাম ওই পাশে। তো যাই হোক, আমি আবার রিটার্ন আসছি। আসার পরে বাবুকে নিয়ে আবার রওনা দিছি, কিন্তু দুঃখজনক বিষয় ওর জুতাটা আমি নিয়ে যেতে পারি নাই। ওখানে যাওয়ার পরে একজনের জুতা দিছে, এই যে দেখো ও নিজে হাঁটবে, মানে ও কোলে উঠবে না, ও নিজে হেঁটে হেঁটে যাবে। ওকে নিয়ে যদি আমি এই মাথা থেকে ও মাথায় যেতে চাই তাহলে বলো আমার কতক্ষণ সময় লাগবে। দেন হচ্ছে কোনো রকম আমি ওকে কিছু পথ নিয়ে গেছি, নেওয়া নিয়ে যাওয়ার পরে দেখি সবাই চলে গেছে, আমরা মা ছেলে দুজনে মাঝখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, যেটাই বলো হাঁটতেছি। ভাবলাম যে এভাবে আর সম্ভব না, ও যতই কান্নাকাটি করুক, দেখো কত দূর, এত দূর রাস্তা কি ওকে নিয়ে যাওয়া সম্ভব হাঁটিয়ে, অনেক লেট হবে।
তো যাই হোক, ওকে কোলে নিয়ে একদম একটা দৌড় দিয়ে চলে আসছি। এই পাশে আসার পরে দেখি পুরাই একদম গ্রাম অঞ্চল। এটা দেখে কেউ বলবে না যে এটা ঢাকা শহরের সাভার এলাকা, বাট এটা দেখলে বলবে মানুষ এটা গ্রাম। আর এখানে আসলে একটা গ্রামের একটা ফিল চলে আসে, মনে হয় যে আমি গ্রামে আসছি। তো যাই হোক, এখানে আমার ঘোরাঘুরি পরে সন্ধ্যা হয়ে গেছে, বাসায় আসলাম। আসার পরে এখানে আমাদেরকে সন্ধ্যাবেলায় নাস্তাটা দেওয়া হয়েছে এবং এটা ফলগুলো ভীষণই ভালো লাগছে খেতে। আরও অনেক কিছু খাইছি, মেবি ওগুলা হচ্ছে স্কিপ করে গেছে। এখানে আমাদের ফুচকার আইটেমটা দেওয়া হয়েছিল, চটপটি বাসায় বানানো হয়েছিল, ওগুলো আমি কোনোভাবে ক্লিপটা নিতে পারি নাই। যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে সবাই অবশ্যই জানাবা এবং বেশি বেশি করে আমার জন্য দোয়া করো যেন আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সো ততক্ষণ সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ, টাটা।